গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন প্রায় সকাল 7:30 মতো বাজছে, আর রোদ কীরকম টাইপের সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর এখন আমি যাব হচ্ছে শুটিংয়ে, দাসানি 2-তে। আজকে রামপ্রসাদের শ্যুট আছে। তো এতদিন তো তোমাদের সাথে কিছু শেয়ার করিনি আমি, তো এখন ভাবছি যে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি উবের বুক করে দিয়েছি, কারণ আমার অনেকটা দূর এখান থেকে, প্রায় 0.75 ঘন্টা মতন টাইম লাগে। তারপর আমি বেরোবো, তারপর ওখানে গিয়ে বা রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। ওখানে গিয়ে হয়তো আমি খুব একটা বেশি কথা বলতে পারবো না, তো আমি পরে বাড়িতে এসে ভয়েস ওভার দিয়ে দেবো। তো চলো আমি যাই, আর তোমরা দেখতে থাকো।
ওই যে দেখো দূরে আমার মা টাটা করছে।
আমি এখন চলে এসেছি, বেশি জোরে কথা বলতে পারবো না। সব এদিকে মেকআপ হচ্ছে না, সরি এখানে হেয়ার হচ্ছে, ওপরে মেকআপ হচ্ছে। আর আমি এখন আমার যে শাড়িটা আছে সেটা আয়রন করতে দিয়েছি, শাড়িটা পরা হবে। তারপর মেকআপের সময় যদি পারি তাহলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো টাটা।
তো ওইখানে আমার মেকআপ হচ্ছিলো, বেস মেকআপটা হচ্ছিলো, পেছনে অন্য আরেকজনেরও মেকআপ, বেস মেকআপটা কমপ্লিট হয়েছে, আর মেকআপটা বাকি আছে। তো এটা যেহেতু রামপ্রসাদের মানে 300 বছর আগেকার ক্যারেক্টার, তো এখানে তো খুব বেশি মেকআপ করা যায় না, আমাদের লিপস্টিক পরা যায় না। জাস্ট হালকা একটা বেস বসিয়ে আইটাকে একটু গ্লসি করে নিয়ে দেন ছেড়ে দেওয়া হয়। আর এখানে আমি ভিডিওটা খুব ভালোভাবে শ্যুট করতে পারিনি, তার জন্য সরি।
মেকআপ হয়ে গেছে, চা খাচ্ছি। আর এটা হচ্ছে আমার হাতে ওই শাড়ি টাড়ি যেগুলো আয়রন করতে দিয়েছি।
তো আমার রেডি মোটামুটি হয়ে গেছে, শুধু হেয়ারটা বাকি আছে, আর সিঁদুর লিপস্টিক তো হবে না, সিঁদুরের টিপ বাকি আছে। আর এখন আমি এসেছিলাম যে ব্রেকফাস্ট নিতে, ব্রেকফাস্টে আছে কচুরি বোধহয়, আমি এখনও খুলে দেখিনি। তো চলো ব্রেকফাস্ট করে নিই, আর হেয়ার কমপ্লিট করে নিই, সিঁদুর পরে নিই, সিঁদুরের টিপ পরে নিই, তারপর গয়নাগাটি যা আছে সেগুলো পরে নিই, তারপর আবার দেখা করছি। তো এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে দেখতে একটু বলো। আর রেডি হয়ে গিয়ে এখন আমি যাচ্ছি হচ্ছে সেটের দিকে, মানে যেখানে ফ্লোরে সেট সাজানো হচ্ছে। তো চলো যাই, তারপর যদি সম্ভব হয় তাহলে আমি সেটের ভেতরে কী হয় না হয় সেগুলো দেখাবো, খুব মজা হয়। তো আর যদি সম্ভব না হয় অন্য কোনো দিন দেখাবো। তো চলো যাই, তারপর কাজ শুরু করি, দেন দেখছি কতটা ব্লগ শ্যুট করা যায়। টাটা, তোমরা দেখতে থাকো।
এখানে হচ্ছে সেট আপ সাজানো হচ্ছিল, এটা একটা রাত্রেবেলা সিন, তাই দিনের বেলাকেই ভেতরে একদম রাত তৈরি করে দেওয়া হয়েছে।
কি বিশ্বনাথের নতুন বউ তো? কি হয়েছে, ওভাবে লুটিয়ে রয়েছে কেন?
হরিদাস বলছে।
তো আমাদের এখন লাঞ্চ ব্রেক দিয়েছে, আর এই হচ্ছে লাঞ্চ। আমি চিকেন টিকেন খাই না, সেই জন্য আমায় মাছ ভাজা দিয়েছে, ডাল আর কিছু একটা তরকারি আর কি, ও আচ্ছা, আর হচ্ছে বেগুন ভাজা। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে গল্প করছি। এইটা হচ্ছে আমাদের রামপ্রসাদের বর্তমান সেট। ওই যে দূরে যেখানে লাইট জ্বলছে, এই জায়গাটায় এখানে হচ্ছে শুটিংটা। এখানে গায়ে হলুদ আগের দিন যে শুটিং হয়েছিল সেটার সব সেট আপ সাজিয়ে রাখা হয়েছে। তো আমার প্যাক আপ হয়ে গেছে প্রায় সন্ধে হতে হতেই, 7:30টার মধ্যে আমি বাড়ি চলে আসলাম। তো আজকে তাড়াতাড়ি হয়ে গেল। চলো বাড়ি যখন চলে এসেছি তাহলে ঘরের ভেতর যাওয়া যাক। তোমাদের আজকে বেশি কিছু আর দেখাতে পারিনি, এই জায়গাটা অন্ধকার, দাঁড়াও ভেতরে ঢুকে কথা বলছি, মায়ের রিয়াকশন দেখাচ্ছি তোমাদের। আমি চলে এসেছি বাড়িতে। ইনি খুব এক্সাইটেড থাকেন আমি বাড়ি এলে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, কালকে আবার সকাল 8টায়।
আমি খেলবো না।
যাই হোক, আবার কালকে
তুই একটু বস, আমি দোকান থেকে আসি। হ্যাঁ।
সকাল 8টাতে আবার যেতে হবে। আমার না এই কয়েকদিন ধরে ঘুম টুম সব উড়ে গেছে। আমি ডেলি সকালবেলা ভদ্র সভ্য আই বড় মেয়ে হয়ে বেরোই, আর ডেলি বাড়ি আসি এরম বিবাহিত পরে, শাখা পলা নোয়া এইসব পরে আমি আসি, ঠিক আছে? তো এই হচ্ছে এখন আমার লাইফস্টাইল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব বেশি কিছু তোমাদের আমি দেখাতে পারিনি, কারণ হচ্ছে সেটের ভেতরে আমাদের যখন সিন চলে তখন ভিডিও করা অ্যালাউ থাকে না। তবুও আমি চুরি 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 করে যেগুলো টেক নিতে পেরেছি সেগুলো তোমাদেরকে দেখিয়েছি। তো চলো এরপর যদি আবার শ্যুটে যাই, দেখো কালকে যে শ্যুটটা আছে সেটা হচ্ছে সেম সেটে কন্টিনিউটি আছে, তো সেটা তোমাদের দেখিয়ে আর লাভ নেই। আমি আবার যখন নতুন কোনো সেটে শুটিং করতে যাব তখন তোমাদের দেখাবো। তো আজকের মতো টাটা, সকলে খুব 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 ভালো থেকো, মজা করো, আর কিছু না, আমায় বড়রা আমায় আশীর্বাদ করো যেন আমি অনেক অনেক এগিয়ে যেতে পারি, আর ছোটরা ভালোবাসা দিও যেন এগিয়ে যেতে পারি। তো টাটা।